স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে ঘিবলি লিখবেন, যেহেতু একটা ঘিবলি নাম, যে ঘিবলি, আমি ঘিবলি লিখলাম। এখানে অনেকগুলো অ্যাপস পাবেন, এখান থেকে যে কোনো একটা অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন। তো আমি আসলে GROK Grok এই অ্যাপসটা আমি ইনস্টল করব আর কি। এটা ইনস্টল করি, মাত্র 13 MB। অ্যাপসটা ওপেন করব। ওপেন করলে আপনি যে নিচে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে continue with X, continue with Google, continue with email. তা আমরা গুগলে এটাকেই করব। কন্টিনিউ করার পরে আপনার এখানে দেখবেন নিচে বাম সাইডে প্লাস চিহ্ন, সেই প্লাস চিহ্নতে ক্লিক করব। আপনি চাইলে আপনি যে ফটোতে আপনি এটা করবেন সেই ফটোতে আপনি সেখানে ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পরে আপনি আপনার পছন্দ মতো অ্যালবাম থেকেও নিতে পারবেন ফটো। দেখুন আমি অনেকগুলো আসলে ঘিবলি করেছি, এখান থেকে একটা পছন্দ মতো এখানে ঘিবলি করি। ধরেন যে এই চা খাওয়ার এটা আসলে ঘিবলি করি আর কি, এখানে নেই। তো আপনি এখানে ছবি নিচে লিখে দিবেন যে this photo make Ghibli, Ghibli style, Ghibli style, ঠিক আছে। এরপর আপনি ইন্টারফেস করবেন। এখন আপনার confirm your age to continue select হয়ে যেতে কিন্তু রূপান্তরিত হচ্ছে। দেখেন ছবিটা আমার ঘিবলিতে এবং দুইটা আসবে, ঘিবলিতে কিন্তু রূপান্তরিত হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন this photo. চাইলে প্লাস ক্লিক করে ফটোসে গিয়ে আপনি আর একটা ঘিবলি করতে পারেন। আমি ধরেন যে এই ছবিটা ঘিবলি করি, এখানে আমি ডানে দিব এবং এটা একটা স্টাইল, এটা একটা স্টাইল, ঘিবলি স্টাইল। আপনি